পৃথিবীতে আটশো কোটি মানুষ থাকা সত্ত্বেও আমরা দিন শেষে একটা মানুষের অভাব বোধ করি, একটা মানুষের জন্য হাহাকার করি, একটা মানুষকে দু চোখে হন্যে হয়ে খুঁজে বেড়াই, একটা মানুষের জন্যই গোটা পৃথিবীটা অন্ধকার দেখি, মৃত মানুষের মতো চিৎকার করি, একটা মানুষের জন্যই চোখের জল ফেলি, নিজের ভেতরে নিজেকে হারিয়ে ফেলি। কেবল একটা মানুষের জন্য আমরা অজস্র বৎসর ধরে অপেক্ষা করি, শেষ দিন অবধি অপেক্ষা করব বলে নিজের কাছেই নিজে প্রতিজ্ঞা করি। অথচ ওই নির্দিষ্ট একটা মানুষ ব্যতীত গোটা পৃথিবী আমাদের অভাব বোধ দেখে ব্যথিত হয়, মরুর মতো হাহাকার দেখে একটা জলাশয়ের আভাস দেয়, চোখ দুটোকে স্বস্তির একটা ঘুম উপহার দিতে চায়, আক্ষেপহীন সহজ সাবলীল একটা চরিত্রে আমাদের দেখতে চায়, কেবল ওই একটা মানুষ ব্যতীত। তবে মনের চাওয়া পাওয়ার কাছে আমরা যে বড্ড বেশি অসহায়। সব না পাওয়াকে বিসর্জন দিতে পারলেও মনের মন্দিরের মানুষটাকে ভুলে যাওয়ার সাধ্য আমাদের একেবারেই নেই। ব্যস্ত নগরীর কোলাহল, স্বচ্ছ কাচের মতো কর্পোরেট জীবন, রঙিন আলো, সব কিছু শান্ত হয়ে যখন গভীর রাত হয়, অন্তত তখন সেই একটা মানুষের অভাব বোধ, না পাওয়ার আক্ষেপ, অনন্ত অপেক্ষা আমাদের ভেতর থেকে অদৃশ্য মায়ার আঁচে পোড়ায়, বড্ড পোড়ায়। তবে পৃথিবীর কেউ তা জানতে পারে না, দেখতেও পারে না, কেউ না।